क्या सरकार के सामने ये तथ्य थे कि आपकी sebi चीफ, जिसको आपने sebi चीफ अपॉइंट किया है, जिस समूह की वो जांच कर रही है, उस समूह में तथाकथित तौर पर उसके इन्वेस्टमेंट्स थे? लेकिन कब तक डरिएगा आप और कब तक बचाइएगा अडानी को? अडानी महाघोटाले की जांच इसलिए नहीं हो रही थी क्योंकि जिसको जांच करनी थी, इस रिपोर्ट के अनुसार, इस रिपोर्ट के मुताबिक वो कहीं ना कहीं उसमें संलग्न थी।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আজকের এই খোলা আড্ডা অনুষ্ঠানে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই hindenburg research report, এটা নিয়ে এখন সারা দেশে শোরগোল পড়ে গেছে। বিরোধীরা বলছে যে এটা অন্য কোনো দেশে হলে হয়তো সরকার পড়ে যেত।
किसी और लोकतंत्र में अगर ये घटनाएं हुई होती तो सरकारें गिर जाती।
কংগ্রেস বলেছে যে এই রিপোর্টটা বেরোবে এই খবর পেয়েই আমাদের সংসদ 12 তারিখ থেকে পিছিয়ে এগিয়ে নিয়ে এসে 9 তারিখে 9 আগস্ট সংসদ শেষ করে দেওয়া হয়েছে রাজ্যসভা এবং লোকসভার অধিবেশন।
ऑफशोर फंडिंग का मामला सामने आया, स्टॉक मैनिपुलेशन के चार्जेस लगे। hindenburg ने चार्ज लगाया कि कैसे ऑफशोर से पैसा आता था, स्टॉक मैनिपुलेशन होता था, कैसे राउंड ट्रिपिंग हो रही थी, ये सारे चार्जेस hindenburg ने लगाए। इस रिपोर्ट में साफ अंकित है कि madhabi buch का अडानी समूह से संबंधित ऑफशोर फंड में इन्वेस्टमेंट था और sebi प्रमुख बनने पर उन्होंने अपना शेयर, उन्होंने अपनी शेयर होल्डिंग अपने पति को ट्रांसफर कर दी।
এই অভিযোগগুলো ঠিক কি ভুল আমরা জানি না, কিন্তু রিপোর্টটা যে খুব গুরুতর এ বিষয়ে আমাদের কোনো সংশয় নেই। তো রিপোর্টটাতে কি আছে, চৌকিদার যাদের আমরা রেখেছিলাম সেই চৌকিদারই চোর কিনা, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সমস্ত বিষয়টি। এবং বিষয়টির মধ্যে অনেক রকম তথ্য আছে, অনেক রকম আছে। আমরা খুব বিরক্তিকর আপনাদের বিষয়গুলোকে বাদ দিয়েই আমরা খুব সহজে ব্যাপারটা যাতে বোঝা যায় এবং তার রাজনৈতিক বিশ্লেষণ কি, তার গুরুত্বটা কি, এটা নিয়েই আমরা আজকে আমাদের অনুষ্ঠান করব। অতএব ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন। আর এই সমস্ত বিষয়টি নিয়ে আলোচনা করার জন্যে আমাদের সঙ্গে আজকে রয়েছেন গৌতম বন্দ্যোপাধ্যায়, প্রবীণ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক। গৌতম দা, প্রথমেই আমাদের সমস্ত দর্শকের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই।
হুম।
আমি প্রথমেই আপনাকে একটু ছোট্ট করে বিষয়টা, যে এই hindenburg research report যেটা সম্প্রতি বেরিয়েছে, এইটা সম্পর্কে একটু সরল করে লোককে বোঝানোর জন্য একটু আপনি একটু যদি বলে দেন, বুঝিয়ে দেন।
আমিও সব। হুম। হুম। এর আগে প্রথমবারও একটা hindenburg একটা রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টে যেটা বোঝা গিয়েছিল, মানে hindenburg যেটা বলতে চাইছিল, ওরা ডেটা অ্যানালিসিস করে, শেয়ার মার্কেটে যে তথ্য তার ব্যাখ্যা করে, খুঁজে বের করে, এবং সেটা শেয়ার মার্কেটকে, ইন্টারন্যাশনাল শেয়ার মার্কেটকে প্রভাবিত করছে কিনা, বা তার মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, বা ডেলিবারেটলি কোনো ইচ্ছে করে লোককে ধোঁকা দেওয়া হচ্ছে কিনা, ভুল বোঝানো হচ্ছে কিনা, এই ধরনের তথ্যগুলো বিশ্লেষণ করে। ওরা গতবারে বলল যে বিদেশের কিছু কোম্পানি, সংস্থা আছে, যে সংস্থাগুলো আদতে ভুয়ো, সংস্থাগুলো কার্যত নেই, কাগজে কলমে আছে, সেই ধরনের কিছু সংস্থা, শেল কোম্পানি বলি, সেই অফশোর শেল কোম্পানি, সেই শেল কোম্পানির মধ্যে এক ধরে নেওয়া যাক দুটো বা তিনটের সঙ্গে মালিক হচ্ছে এই বিনোদ আদানি, গৌতম আদানির দাদা তিনি।
যেগুলোকে আমরা শেল কোম্পানি বলি।
এবারে গৌতম আদানির যে কোম্পানি আদানি এন্টারপ্রাইজেস, সেই আদানি এন্টারপ্রাইজেসের যখন কোম্পানি শুরুই হলো না, তার আগেই সেই মার্কেট সম্পর্কে এতই প্রচার হলো যে তার শেয়ার ভ্যালু প্রচন্ড বেড়ে গেল। এবং তখন কি হলো, সেই শেয়ার ভ্যালু বিক্রি হলো, টাকা এলো, এবং
দেখা গেল বিদেশ থেকে প্রচুর কোম্পানি কিনছে, ওই শেল কোম্পানিগুলো ওদের শেয়ার কিনছে।
হ্যাঁ কিনছে। এবং এর সঙ্গে আরেকটা খুব ইন্টারেস্টিং, তারপরে মূল কথাটা, মূল জিনিসটা সেখানে হলো, মূলটা কোথায় হলো, এই যে বিনোদ আদানি যে গ্রুপের আছেন, এইরকম একটা গ্রুপ, সেইটার দেখা গেল তারা বহু ইকুইপমেন্ট এই আদানিকে বিক্রি করছে, এই আদানি তাদের কাছ থেকে কিনছে, এবং সেটা অনেক বেশি দামে কিনছে, 10 টাকার জিনিসটা 100 টাকা দামে কিনছে।
ঠিক,
তো আসলে নিজেরই তো ঘরের এক ঘর থেকে আরেক ঘরে টাকাটা যাচ্ছে,
হ্যাঁ, মানে তখন অভিযোগ উঠেছিল গৌতম আদানি টাকা পাঠিয়েছে, সেই আবার বিদেশ থেকে টাকা দিয়ে শেয়ার কিনেছে এবং তাতে শেয়ারের দাম চড়চড় করে বেড়েছে।
শেয়ার কিনেছে এবং বেড়েছে, এবং ওই পাওয়ারের যে ইকুইপমেন্ট সেগুলো এত বেশি দামে কেনা হয়েছে, কারণ সেই টাকাটা কি হয়েছে, সাইফন অফ করে চলে গেল ওখানে ওই বিনোদ আদানির গ্রুপে।
ঠিক,
আবার সেই বিনোদ আদানির সেই যে টাকাটা, সেটা আবার মরিশাসে আরেকটা কোম্পানিতে খাটলো, চলে গেল। এইভাবে ঘুর পথে আবার টাকাটা বেরিয়ে এসে এই আদানিদের মধ্যে ঢুকে গেল। কারণ মরিশাসের যে কোম্পানি দেখা যাচ্ছে তাতেও আদানি যুক্ত আছে, আবার ব্রিটিশ একটা কোম্পানি আছে সেখানেও আদানি যুক্ত আছেন। এইগুলো ছিল প্রথমবারের ব্যাপারে, কিন্তু প্রথমবারে হ্যাঁ মোটামুটি।
এই 1.5 বছর সম্ভবত, 1 থেকে 1.5 বছর আগে এই রিপোর্টটা আসে এবং তারপরেই শেয়ার বাজারে আদানিদের শেয়ারের দাম হুড়হুড় করে পড়ে যায়।
এবং এই এবারে এমন পড়লো, সে মানে 4000 টাকা হয়তো উঠেছিল, 1300 টাকায় পড়ে গেল। তার মানে কোম্পানির আসল দামটা ছিল আরো কম। তো স্বাভাবিক কি হয়, কিন্তু টাকাটা তো উঠে গেছে বাজার থেকে। এবার টাকাটা কোথায় গেল? টাকাটা তো আদানিতে কাছে চলে গেল, টাকাটা তাদের কাছে চলে গেল।
এইটা নিয়ে হয়েছিল। কিন্তু সেবিকে যখন বলা হলো এই ব্যাপারে, sebi যেহেতু গোটাটা দেখে আমাদের দেশে, ওকে বলা হলো এবং সুপ্রিম কোর্টে যখন বললো যে তুমি এটা দেখো কি হয়েছে, sebi বলল যে we drew a blank, আমরা কিছুই পাইনি, কোনো কিছু এর মধ্যে নেই। এটা তো হলো প্রথমবারে, এবং সুপ্রিম কোর্ট একটা কমিটি করে দিয়েছিল, তারপরে যাই হোক সে এখন অবশ্য সেটা চলছে সেভাবে। কিন্তু যেটা এইবারে যেটা রিপোর্টটা দিয়েছে, এই রিপোর্টটাই দেখা যাচ্ছে এইরকমই আরো দুটো সংস্থা পাওয়া যাচ্ছে যেখানে এই সেবির যে চেয়ারপারসন, এই যে আমাদের মাধবী বুচ এবং তার স্বামী ধবল, পুদেবী পুরী বুচ এবং তার স্বামী ধবল বুচ, তাদের যোগসাজশ ছিল।
মাধবী পুরী বুচ, হ্যাঁ মাধবী বুচ, হ্যাঁ,
মাধবী বুচ এইরকমই আরেকটি সংস্থায় তিনি যুক্ত ছিলেন এবং তখন তিনি সেবির সঙ্গেও যুক্ত ছিলেন, এবং যখন sebi চেয়ারপারসন হলেন তখন তিনি তার যে শেয়ারটা ওই কোম্পানির সেটা ট্রান্সফার করে দিলেন ধবল বুচের কাছে, মানে স্বামীর হাতে। এবং এইটার সঙ্গেও পুরোপুরি আদানিদের এই যে লেনদেনের ব্যাপারটা, মূল কথা হচ্ছে এই লেনদেনের ব্যাপারের সঙ্গে যুক্ত ছিলেন, এটা বোঝা যাচ্ছে। এই যে প্রশ্ন, তাহলে কি হলো, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে গেল। আমি নিজেই কোতোয়াল, আবার আমি যদি নিজেই চুরি করি, সেই ধরনের ব্যাপার যদি হয়ে যায়, কারণ সেবিকেই দায়িত্ব।
ওই চৌকিদারই চোর, চৌকিদারের সঙ্গেই চোরের।
হ্যাঁ, তো sebi যদি চেয়ারপারসন, তিনি যদি ওইটায় মানে ইনভলভ থাকেন কোনোভাবে, এবং সেটা তাকেই যদি দায়িত্ব দেওয়া হয়, তাহলে তো সেই দায়িত্বটা পালন করা হয় না এবং সেটা কোনো তদন্ত হয় না। এই প্রসঙ্গটা উঠেছে। তবে এইটার ব্যাপারে অবশ্য যদিও মাধবী বুচ বলে দিয়েছেন এবং দুজনে মিলে একসঙ্গে বলেছে না, এটা সমস্ত মিথ্যে, আমরা মামলা করব, ডেফেমেশন করব, মানহানি করব, সমস্ত অসত্য তথ্য। কিন্তু যাই বলে থাকুন, এবারে কি হয়েছে, যখনই এই ধোঁয়া উঠতে দেখা যায়, যে তখন তো আগুন আছে বলে মনে হয়, যে কোথাও একটা আগুন লেগেছিল বা লেগেছে। স্বাভাবিকভাবে এটা তো এক আধ পয়সার ব্যাপার নয়, এক আধ টাকার ব্যাপার নয়, কোটি কোটিরও নয়, হাজার হাজার কোটি টাকার ব্যাপার, এবং সেটা দেশের শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত। এই আদানিদের কোম্পানি 10 বছর 15 বছর আগেও আমরা নাম শুনতাম না আদানিদের, সে হয়ে গেল 1 নম্বর কোম্পানি ভারতবর্ষে। তো সেটা হলোটা কি করে?
দেশে, বিশ্বে, বিশ্বে, বিশ্বে প্রায়
বিশ্বের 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 1 নম্বর হয়ে গেল, সেটা কি করে হলো?
হ্যাঁ,
পরে আবার দেখা গেল ফল করলো এরকম ভাবে। এই যে অবস্থা। এবং শুধু তাই নয়, এই আদানিদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ঘনিষ্ঠ যোগাযোগ আছে, সবাই জানেন, এটা কোনো নতুন কথা নয়, ছিল বা এখন আছে। যদিও প্রধানমন্ত্রী নিজে বলেন তিনি কোনো রকমের অসৎ কাজকর্মের সঙ্গে থাকেন না।
ঠিক,
শুধু তাই নয়, সবাইকে তিনি জেলে ভরবেন, যত অসৎ লোক আছে তিনি জেলে ভরবেন, এটা তো বলেছেন তিনি।
হ্যাঁ
অসৎ লোক থাকলে জেলে ভরবেন। তার হাতে অন্তত 12 থেকে 14খানা এজেন্সি আছে যারা এই সমস্ত কাজ করে। সেবিও তার মধ্যে একটা, যারা এই ধরনের ফিনান্সিয়াল ইরেগুলারিটি যারা যারা তদন্ত করে। তাছাড়া তো সবাই আছে, সিবিআইও তো আছে, আমাদের ইডি আছে, ইনকাম ট্যাক্স আছে, সবাই আছে। এবারে প্রশ্ন হচ্ছে যে তাহলে আদানি সম্পর্কে যদি কোনো অভিযোগ আসে, তাতে বিজেপির এত কোনো রাগ হচ্ছে, বিজেপির হঠাৎ তেড়ে ফুড়ে উঠছে কেন? বিজেপির তো কোনো দরকার ছিল না এরকম ভাবে এত এত
হ্যাঁ, এর মধ্যে বিজেপি নেই, কোথাও সিনে নেই। আমি বলছি অ্যাপারেন্টলি কোথাও নেই।
বিজেপি তো কোথাও নেই। হ্যাঁ, কিন্তু বিজেপি কিন্তু প্রবলভাবে আপত্তি, শুধু তাই নয়, এই যে বারবার রেগে যাচ্ছে বিজেপি, বিজেপি শীর্ষ নেতারা মন্ত্রীরা প্রচন্ড রেগে যাচ্ছেন, এই মন্তব্য করার জন্যেই রাহুল গান্ধীকে বারবার কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, তারা জোর করে দাঁড় করাবার চেষ্টা করছে। উল্টো হওয়ার কথা, মানে এখানে যেখানে উল্টো হওয়ার কথা নিজেরাই বলা উচিত যে আমরা কোনো রকমের অসৎ কাজকর্মকে আমরা প্রশ্রয় দিই না, এই ক্ষেত্রেও আমরা তদন্ত করব।
প্রশ্রয়
তদন্ত করা তো দূরের কথা, তারা এই সমস্ত বলছে। আরেকটা খুব একটা এই সময় এটা মনে হচ্ছে, আমি রাহুলের কথা বলছি না, রাহুল গান্ধীর কথা ভুলে যাই বিরোধী দলনেতা হিসেবে, তো দেশের তো আরো বড় বড় শিল্পপতি আছেন যারা ছিলেনও, তার মধ্যে টাটা আছেন, বিড়লা আছেন। টাটা বিড়লাকে নিয়ে কিন্তু এখনো পর্যন্ত এই ধরনের কোনো অভিযোগ আমরা শুনতে পাইনি, এখনো পর্যন্ত শুনতে পাইনি। আদানিকে নিয়ে শোনা যাচ্ছে এবং আম্বানিকে নিয়ে শুনে যাওয়ার আজ, এবং এটা আজকে নতুন নয় অবশ্য, আম্বানিকে এর আগেও আমরা শুনেছি, আমরা জানি এর আগেও কি কি ঘটনা ঘটেছে, এর আগে ঘটেছিল বেশ কিছু ঘটনা, যদিও সেখানে কিছু প্রমাণিত হয়তো হয়নি, তার কারণ ছিল।
ডাবল এ।
কিন্তু এখন নতুন করে যেভাবে উঠছে তাতে সরকারের উচিত ছিল যে অবশ্যই কোনো একটা নিরপেক্ষ তদন্তের আশ্বাস দেওয়া, অন্তত প্রতিশ্রুতি দেওয়া যে আমি এটা করব। কিন্তু তারা না করে তারা প্রচন্ড বিরক্ত হচ্ছে, এবং বিরক্ত নয়, তাদের ক্ষোভ রাগ সমস্ত বেরিয়ে আসছে। রাহুল গান্ধী বারবার এই প্রসঙ্গটা তুলছেন, এবং এই যে প্রসঙ্গটা কংগ্রেস ছাড়বে না, এই hindenburg ইস্যুর পর থেকে যেভাবে তারা আবার উঠে পড়ে লেগেছে, এটা বোঝা যাচ্ছে যে তারা পরের যে আমাদের অধিবেশনে এটা একটা বড় ইস্যু হতে পারে। যদি পরের অধিবেশন হতে বটেই, তাছাড়াও বিভিন্ন এই যে বিধানসভার নির্বাচন আসছে, সেখানেও একটা বড় ধরনের ইস্যু হবে এটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিরোধীরা সমস্বরে এই কথাটাই বলবে, কেননা এর আগে মহুয়া মৈত্র ঠিক একইভাবে আদানিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিল একেবারে সংসদের মধ্যে, তার জন্য তাকে অনেক
আজকেও দিয়েছেন, আজকেও মহুয়া বা স্টেটমেন্ট দিয়েছেন তৃণমূলের পক্ষ থেকে।
তার জন্য ইনফ্যাক্ট তার জন্যেই বলা যেতে পারে পরোক্ষে তাকে অনেকটা খেসারত দিতে হয়েছে, সংসদ থেকে বের করে দেওয়া হয়েছে বিভিন্ন কারণে। কিন্তু এটা একটা, it is one of the reasons, primary reasons, লোকের কাছে অন্তত সেইভাবেই প্রতিভাত হচ্ছে। এই যে ঘটনাটা ঘটছে, এই যদি সত্যি হয়ে থাকে আজকের দিনে, যেখানে ডিম্যাট আছে, যেখানে ইন্টারনেট আছে, যেখানে আমরা যদি চাই তদন্ত করতে, যদিও খুবই কমপ্লিকেটেড, খুবই জটিল, এটাও ঠিক, কিন্তু যদি sebi চাইতো তাহলে নিশ্চয় সেই ধরনের একটা সরকারের কাছে একটা এমন একটা অন্তত তারা ইস্যু করতো যে তাদের নিজস্ব সুপারিশ যে এইটা তদন্ত হওয়া উচিত। কিন্তু তারাও এমনভাবে বলল যে তাদের কাছে কোনোই তথ্য নেই। একটা বিদেশি সংস্থা বলছে তাদের কাছে তথ্য আছে, আর এরা বলছে আমাদের কাছে কোনো তথ্য নেই। এই দুটোই খুব দুটো এক্সট্রিম হওয়াটা খুব সন্দেহজনক, আরো বেশি হচ্ছে বলে আমার ধারণা। এবং এইটা বিজেপিকে খুব একটা অস্বস্তির একটা, কেন্দ্রীয় সরকারকে একটা খুব অস্বস্তির মধ্যে ফেলছে বারবার। সেই ফেলাটা সাধারণ মানুষের কাছে আরো বেশি বিরক্তিকর লাগছে খানিকটা।
হ্যাঁ, বিরোধীরা যে দাবিটা করেছে গৌতম দা, সেটা তো খুব সহজ।
এইটা।
তারা বলেছে যে একটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তৈরি করে, জেপিসি করে, যেখানে সব দলের প্রতিনিধি থাকবে এবং বিজেপিও থাকবে, তার সব দলের মানে তো বিজেপি অবশ্যই থাকবে।
হুম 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 হুম
তারা বিষয়টি তদন্ত করে দেখে একটা পার্লামেন্টকে একটা রিপোর্ট দেবে, পার্লামেন্টের কাছে একটা রিপোর্ট দেবে।
হুম হুম
असलियत यह है कि इस महाघोटाले की जांच सिर्फ और सिर्फ जेपीसी से हो सकती है, जिसका गठन नरेंद्र मोदी करने से डरते हैं। लेकिन कब तक डरिएगा आप?
তো এটা নিয়ে তো কোনো আপত্তি করার কোনো জায়গাই দেখা যাচ্ছে না।
হ্যাঁ, না,
অ্যাপারেন্টলি মনে হচ্ছে। হ্যাঁ,
এবং এই যে যৌথ সংসদীয় কমিটি একবার করতে হয়েছে ওদের, এই আগের দিনে ওয়াকফ বোর্ড নিয়ে যেটা হয়েছে তা নিয়ে একটা করতে হয়েছে, খুব প্রেসারে পড়ে করতে হয়েছে, চাপে পড়ে করতে হয়েছে।
ঠিক।
এবং সেটা চাপে পড়ে করতে হয়েছে কারণ জানে না হলে আবার মামলা হবে এবং আটকে যেতে পারে বা আবার একটা মুখ পুড়তে পারে। এই ক্ষেত্রে যদি সত্যিই বিজেপি যৌথ সংসদীয় কমিটি করে তদন্ত করবার চেষ্টা করে, তাহলে শেষ পর্যন্ত সেটা কোথায় যাবে সেটা মনে হচ্ছে বিজেপির কোনো কোনো শীর্ষকর্তা আন্দাজ করছেন, সন্দেহ করছেন, এবং সেই সন্দেহটা করার জন্যে তারা ভেতরে ভেতরে একটু শঙ্কিত হয়ে আছে, যার জন্য এত রেগে যাচ্ছে। এত রেগে যাওয়ার তাদের কোনো দরকার ছিল না। এই প্রসঙ্গে আবার একটা ছোট্ট একটা মানে কাহিনীর কথা মনে পড়ছে, খুব ইন্টারেস্টিং।
বলুন।
গৌরকিশোর ঘোষ তখন জেলে আছেন, তো জেলখানায় ছিলেন। তো তিনি তখন জেলখানায় খাবারের সঙ্গে অন্য কয়েদিরা তাকে এসে বলল, গৌরদা এখানে যে মাছটা দিচ্ছে খুব বাজে মাছ দিচ্ছে, পচা মাছ দিচ্ছে, খুব বাজে, খাওয়া যাচ্ছে না। আর বলতে গেলে স্টোর কিপার ভীষণ চিৎকার চেঁচামেচি করছেন। তো গৌরকিশোর ঘোষ একটি চিঠি লিখলেন জেল সুপারকে, যে মাননীয় জেল সুপার মহাশয় অমুক তুসুক, আমি আপনার এত নম্বর ঘরের কয়েদি, আমি প্রতিদিন খাবারের সময় কিছু কিছু দিয়া থাকি, একটি মার্জার, একটি বিড়াল এসে খেয়ে যায়। তো যাই হোক, কত দুদিন সে খাচ্ছে না, ফেলে পালিয়ে যাচ্ছে, কারণ মাছ তার পছন্দ হচ্ছে না। কিন্তু সবচেয়ে বড় কথা, এই কথা যে জানার সঙ্গে সঙ্গে আপনার স্টোর কিপার যিনি ভদ্রলোক, তিনি খুব রেগে গিয়েছেন, এবং তখন সেই রেগে যাওয়া দেখে অন্য কয়েদিরা আমার কাছে বলছিল যে যখন পোয়াতি মায়ের যখন প্রসব যন্ত্রণা ওঠে তখন সেই তো চিৎকার করে, পাড়ার লোকেরা কেন চিৎকার করে, তা তো করবে না। তো এখানে দেখছি যে প্রসব যন্ত্রণা ওঠার কথা ঠিকাদারের, কিন্তু চিৎকার করছেন স্টোর কিপার বাবু। তো কেন করছেন এটা আমি বুঝতে পারছি না, আপনি যদি একটু আমার সন্দেহের নিরসন করেন আমি খুব খুশি হব। তো তারপরের দিন ওই স্টোর কিপার গৌরকিশোর কাছে এসে, গৌর বাবুর কাছে এসে বললেন যে গৌরদা, এটা আপনি কি করলেন, আমার সর্বনাশ। কয়েদিরা ওই চিঠিটা জোরে জোরে পড়েছে, জেল সুপারকে বলে পড়িয়েছে, এবং তারপর থেকে কয়েদিরা আমাকে পোয়াতি বাবু বলে ডাকতে শুরু করেছে। তো এই হলো গল্প। তো এই পোয়াতি বাবুর গল্পটা এখানে মনে পড়ে গেল, যেখানে বিজেপির কেন পোয়াতি বাবুর মতো এত চিৎকার চেঁচামেচি করছে।
খুবই খুবই খুব রূপকার্থে ভীষণ ভালো গল্প, আমার মনে হয় আমাদের দর্শকরা উপভোগ করবেন।
কিন্তু আমি সেইটাই বলছি, এখানে তো ওদের কোনো যন্ত্রণা হওয়ার কথা নয়, কিন্তু তারা কেন চিৎকার করছে এরকম ভাবে, এইটা খুব লোকের কাছে খুব মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
আর আরো মানে বিশেষ করে ভারতবর্ষের মতো একটা দেশে, যেখানে এখন আমরা এত অনলাইনে চলে গিয়েছি, সমস্ত নগদের টাকা, নগদের ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, এবং সেটার পেছনে তো প্রধানমন্ত্রী মোদীর হাত আছে। নোটবন্দি করেছিলেন তিনি, ক্যাশ টাকা বন্ধ হয়ে গিয়েছে, হাতে নগদ টাকা নেই।
হুম
এখন তো গোটাটাই শেয়ার মার্কেটের ব্যবসা আস্তে আস্তে আরো বেড়ে যাবে। সেই শেয়ার মার্কেটে যদি এইরকম একটা সাংঘাতিক স্ক্যান্ডাল হয়, কেলেঙ্কারি হয়, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা চলে যায়, সাধারণ মানুষের চলে যায়, তাহলে কার উপরে ভরসা করবে মানুষ? কিসের উপর থাকবে আমাদের অর্থনীতিটাই বা কিসের উপর দাঁড়িয়ে থাকবে? এইটা আরো একটা মস্ত বড় সমস্যা বলে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এত বড় একটা সমস্যা, ঠিকই বলেছেন আপনি, এত বড় একটা সমস্যা, কিন্তু মনে হচ্ছে যে sebi চেয়ারপারসনকে ঠিক যতটুকু তাকে তাকে সরিয়ে দিয়ে তার বিরুদ্ধেও একটা তদন্ত চালানো, হ্যাঁ, সমস্ত বিষয়টি সেটা নিয়ে কোথাও কোথাও বোধহয় মনে হচ্ছে সাধারণ মানুষের যে এটা সংশয়টা আরো বেশি করে এর জন্যে আরো বেশি গ্রো করছে।
এবং হ্যাঁ, হুম হুম। আসলে এটাও ঠিকই, এই যে গোটা ঘটনাটা যেহেতু সাধারণ মানুষ অতটা ভালো বুঝতে পারছেন না এখনো, তাই হয়তো কিন্তু কিন্তু সাধারণ মানুষ এইটুকু বুঝতে পারছেন যে এই আদানিদের, আমি দুটো জিনিস তো খুব পরিষ্কার, আদানিরা 10 বছর আগে কোথায় ছিলেন, হঠাৎ করে তারা বিশ্বের 1 নম্বর হয়ে গেছেন, তারপরে তাদের শেয়ার মার্কেট ফল করলো, এত টাকা তো চলে গেল তাদের কাছে, এটা তো বুঝতে পারছে লোকে, এটা তো বুঝতে পারার কোনো অসুবিধা নেই।
হুম হুম
এবং সেই আদানিরা এত কাজ পাচ্ছে কি করে? এই যে বাংলাদেশে তারা যে দামে বিদ্যুৎ বিক্রি করবে, তার আগে হয়েছে শ্রীলঙ্কায়, এবং শ্রীলঙ্কার ব্যাপারটা তো আরো খুব মানে স্পর্শকাতর। সেখানে স্বয়ং প্রেসিডেন্ট বলেছেন, সেখানে যে প্রধানমন্ত্রী সেখানে গিয়ে নাকি বলেছিলেন যে এটা আদানিদের দেওয়া হোক, এই ধরনের কথা শ্রীলঙ্কায় বলা হয়েছে।
হুম।
ভারতের সেই কথা প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি, না হলে প্রধানমন্ত্রীর তো সম্মানহানি হচ্ছে ভীষণ, এবং ভারতের সম্মানহানি হচ্ছে, এইটাও বলা উচিত।
অবশ্যই, অবশ্যই।
কিন্তু আদানিদের ক্ষেত্রে যদি একটা তদন্ত না করা হয় তাহলে কিন্তু বিজেপিরও মুখ পুড়বে, এইটুকু আমার মনে হচ্ছে। এবং এইটা বিরোধীরা এই ব্যাপারটা তো ধরে ফেলেছে, কেন বিরোধীরা ছাড়বে না চট করে। এই আর কি।
হ্যাঁ, এটা এটা মনে হচ্ছে, কারণ রাহুল গান্ধী লাগাতার এটা নিয়ে বলে আসছিলেন, মহুয়া মৈত্র বলে আসছিলেন, এখন অন্য রাজনৈতিক দলগুলো তারাও আস্তে আস্তে বলতে শুরু করেছে।
হুম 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 হুম
একটা প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন গৌতম দা, সেটা হচ্ছে যে আর কিছুদিনের মধ্যেই খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, বিধানসভা নির্বাচন ফেস করতে হবে বিজেপিকে।
হুম
তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট আমাদের দেশের অর্থনৈতিক রাজধানী মুম্বাইয়ে, যেখানে শেয়ার বাজার, এখানে বিজেপিকে নির্বাচনে যেতে হবে।
হুম
এবং খুব ইন্টারেস্টিং, আজকের যে রাজনৈতিক আমি দেখছিলাম, উদ্ধব ঠাকরে, শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরে এটার ইয়ে করেছেন, এটা ওই অভিযোগের তদন্ত দাবি করেছেন, জেপিসি তদন্ত দাবি করেছেন এবং স্টেটমেন্ট দিয়েছেন।
হুম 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 হুম
তো মহারাষ্ট্র নির্বাচনে একটা কি বড় ইস্যু হতে চলেছে এই হিন্ডেনবার্গের রিপোর্ট?
হুম হুম।
দেখো, মহারাষ্ট্র নির্বাচনের ব্যাপারটাই খুব তো এবারে তো অত্যন্ত ইম্পর্টেন্ট, বিশেষ কারণ বিজেপি নিজেই জানে না যে তারা ঠিক করেছে কিনা, একনাথ শিন্ডের সঙ্গে যাওয়া আবার অজিত পাওয়ারের সঙ্গে যাওয়া এটা ঠিক করেছে কিনা জানে না, ভেতরেই তাদের ভীষণ এইটা নিয়ে মনোমালিন্য চলছে।
বিজেপি খারাপ, হ্যাঁ, মানে
এবং আমরা সবাই জানি যে একনাথ শিন্ডেরও ভেতর ভেতরে কেউ যোগাযোগ করছে উদ্ধব ঠাকরের সঙ্গে, অজিত পাওয়ারের তো অনেকেই করছে শরদ পাওয়ারের সঙ্গে, এটা করেছে।
হুম
কংগ্রেসও সেখানে যথেষ্ট ভালো অবস্থায় চলে গেছে, বেশ খানিকটা ভালো অবস্থা।
হুম।
মহারাষ্ট্রে তুমি যেটা বললে সেটা হচ্ছে অর্থনৈতিক রাজধানী এবং সেখানে লোকের হাতে পয়সা আছে, এটা ফ্যাক্ট। এবং এই শেয়ার মার্কেট এবং শেয়ার বাজার সেখানে যথেষ্ট চাঙ্গা মহারাষ্ট্রে, বিশেষ করে
হ্যাঁ, মুম্বাইতে আমরা দেখেছি সবাই প্রায় শেয়ার মার্কেট নিয়ে একটা ইয়ে থাকে, এর মধ্যে থাকে।
মুম্বাই না থাকে, হ্যাঁ থাকে এবং আছেও। সেখানে যদি দেখা যায় যে দুটো শ্রেণীর মধ্যে, বিশেষ করে উদ্ধব ঠাকরে যদি মুখ হন, আমি জানি না হবেন কিনা আগামী দিনে
হ্যাঁ, এখনো পর্যন্ত তাই ইয়ে আছে যে তাকেই ভোগ করে হয়তো
আছে, যদি মুখ্যমন্ত্রীর মুখ তিনি হন এবং তিনি যদি এইটা একই সঙ্গে তারা দুটো জিনিস বলবেন। একটা বলছেন যে, একটা যেমন রাহুল গান্ধী যে কথা বারবার বলছে যে দরিদ্রদের জন্য, নিম্নবিত্তদের জন্য, সাধারণ মানুষের জন্য, চাকরির জন্য, কর্মসংস্থানের জন্য যে আন্দোলন, যেটা রাহুল করছেন এবং করে চলেছেন বিভিন্নভাবে, কংগ্রেস করে চলেছে, শরদ পাওয়ারও চলেছেন, সেটার সঙ্গে যদি উদ্ধব এটা বলেন তাহলে দেখা যাবে উচ্চবিত্ত যে শ্রেণী এবং মধ্যবিত্ত, যারা ওখানে মধ্যবিত্ত তারাও যারা শেয়ার মার্কেটের সঙ্গে সম্পৃক্ত, বা তাদের মধ্যে কিন্তু এই সন্দেহটা, সংশয়টা বাড়তে থাকবে।
শেয়ার মার্কেট।
এটা একটা। দু নম্বর হচ্ছে আরেকটা জিনিস অনেকেই আমরা মাথায় রাখছি না, সেটা হচ্ছে এই আদানি এবং আম্বানিদের রাম রাজত্বের জন্য তার পরবর্তী যে ব্যবসায়ী এবং শিল্প মহল, তারা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভীষণভাবে। এমনকি বিড়লাদের নামও শোনা যায় না আজকাল, এইভাবে ওপরে উঠে আসে না।
না,
তা কাজেই এটা মনে রাখা দরকার, এই প্রতিযোগিতার বাজারে তারা কিন্তু ছাড়বে না, তারা কিন্তু বসে থাকবে। এটা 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 খুব মানে শুনতে খুব হয়তো মনে হচ্ছে যে এটা কি, একদম তাই। এই ধরনের একটা ওয়ার, মানে যাকে বলে ফিনান্সিয়াল ওয়ার, ফিনান্সিয়াল ওয়ার কিন্তু শুরু হবে, হবে না তা নয়, কারণ সবাই তো বসে থাকবে, সবাই তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম
এই মহারাষ্ট্রের নির্বাচনে সেটাও দেখা যাবে বলে আমার ধারণা। আদানি এবং আম্বানিদের প্রতি সরকারের এত বেশি প্রশ্রয় সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে, এটা সারা ভারতবর্ষে যেটা আমার ক্রনি ক্যাপিটালিস্ট, ক্রনি ক্যাপিটালিস্ট বলছি, এটা মূলত এই দুজনের কে ঘিরেই আবর্তিত হয়ে যাচ্ছে বেশিটা। আমাদের যদি একসঙ্গে যদি 20টা বা 25টা থাকতো তাও অন্তত বুঝতাম যে সত্যি দেশটা একটা বোধহয় ক্যাপিটালিস্ট দিকে হাঁটছে, তা কিন্তু হাঁটছে না, একেবারেই নয়। শুধু বৈষম্যটা বেড়ে যাচ্ছে। এই বৈষম্য বাড়ার কিন্তু ফল ভুগতে হচ্ছে শেখ হাসিনাকে, একদম তাই। শেখ হাসিনার সময়ও কিন্তু জিডিপি বেড়েছে, অনেক ইনভেস্টমেন্ট হয়েছে, বেড়েছে সবই, কিন্তু বৈষম্য বেড়েছে চচ্চড় করে, ধনী এবং দরিদ্র, বেকারত্ব বেড়েছে।
বেকারত্ব বেড়েছে, হ্যাঁ বেকারত্ব,
আমাদেরও ঠিক সেটাই হতে চলেছে। সেইটা মহারাষ্ট্রের নির্বাচনে বিজেপিকে খুবই একটু সমস্যায় ফেলবে বলে এটা আমার মনে হচ্ছে। এটা এখন থেকে আমার ধারণা সেটা।
হ্যাঁ আগামী বেশ কয়েকটা বড় ইম্পর্টেন্ট রাজ্যে বিজেপিকে লড়তে হবে, তার মধ্যে মহারাষ্ট্র তো প্রধান অবশ্যই, হ্যাঁ,
একটা মহারাষ্ট্র সবচেয়ে
এবং তার সঙ্গে ঝাড়খণ্ড, যেটা খনি সমৃদ্ধ রাজ্য, সেটা দখল করতে সবসময় বিজেপির ভীষণ চেষ্টা থাকে। গতবারও অনেক চেষ্টা করেছে, সরকার চলে গেল রঘুবর দাসের। আর হরিয়ানা তো প্রায় আমাদের গমের প্রায় ওটাই মানে শস্যক্ষেত্রের একটা মূল জায়গা হরিয়ানা। হ্যাঁ, এই তিনটে রাজ্যকেই
তাছাড়া হিন্দি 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 বেল্টের মধ্যে অন্যতম একবারে খুব ইম্পর্টেন্ট হরিয়ানা।
অন্যতম, হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য হরিয়ানাকে খুবই
এবং যেখানে গুড়গাঁও পড়ে, যেখানে যার মধ্যে গুড়গাঁও আছে।
গুরগাঁও পড়ে। কাজে মহারাষ্ট্র হরিয়ানা খুবই ইম্পর্টেন্ট। আর ঝাড়খণ্ডটা বিশেষ করে আদিবাসী এবং দলিত সম্প্রদায়ের কাছে একটা যদি বার্তা না পৌঁছয়, বিজেপি পৌঁছতে না পারে যে তাদের লোক, বিজেপি হচ্ছে তাদের পার্টি, তাহলে বিজেপির পক্ষে সারা ভারতবর্ষে রাজত্ব করা খুব মুশকিল হয়ে যাবে এরপর, খুবই মুশকিল হবে।
হ্যাঁ, অত্যন্ত আমরা একটা শেষ,
কারণ উত্তর,
হ্যাঁ আপনি বলে নিন, পরে বলছি।
হ্যাঁ, তো এইটা একটা ব্যাপার। উত্তরপ্রদেশে এইটা কিন্তু ভুগেছে ইতিমধ্যে।
হুম
এবারে ঝাড়খণ্ডে যদি সেরকম ভুগতে, মানে উত্তরপ্রদেশে লোকসভাতেই ভুগেছে, ঝাড়খণ্ডে যদি সেটা বিধানসভায় প্রমাণিত হয় তাহলে বিজেপির পক্ষে একই সঙ্গে এই যে বললে না ধনী না দরিদ্র, কারোর কাছেই সে আপন থাকবে না, তখন দুদিকেই শুধু ধর্ম দিয়ে যে দেশ চলে না, শুধু ধর্ম দিয়ে যে দেশ চলতে পারে না, এটা আমার মনে হয় বোঝবার সময় এসেছে।
হুম
যদিও খুব একটা এখনো কিন্তু বিজেপি বুঝছে না, এখনো সেই একই কায়দায় চালবার চেষ্টা করছে, ভীষণ রকম ভাবে চেষ্টা করছে যাতে এই হিন্দু মুসলিম দ্বন্দ্বই আবার বেড়ে যায় এবং এই সমস্ত হিন্দু ভোটটা যাতে তাদের দিকে যায়, এই ধরনের একটা চেষ্টা করছে।
হ্যাঁ, এটা আপনি আপনি যে আজকে যে আলোচনাটা করলেন, হ্যাঁ, আপনি আপনি যে আলোচনাটা করলেন সেটা অবশ্যই আজকে একটা খুব মূল্যবান আলোচনা আজকের এই hindenburg রিপোর্টের প্রেক্ষিতে, এবং যেখানে গত খুব সম্প্রতি গতকালই মনীষ সিসোদিয়া জামিন পেয়েছেন, অরবিন্দ কেজরিওয়াল একটা মামলায় জামিন পেয়ে আরও একটা মামলায় জড়িয়ে জেলে আছেন, হ্যাঁ, আবার জড়িয়ে দেওয়া হয়েছে, এবং হেমন্ত সোরেন এর আগে জামিন পেয়ে গেছেন।
ও মামলা। হুম
তাদের বাড়িতে ইডি সিবিআই দিনরাত যাতায়াত করে, কিন্তু যখন এই সমস্ত অভিযোগ ওঠে তখন কেন জানি না বিজেপি একদম নীরব হয়ে যায়।
হুম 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 হুম
এই প্রশ্নটা সাধারণ মানুষের মধ্যে আমার মনে হয় সবার মধ্যেই ক্রমশ আস্তে আস্তে এই সংশয়টা দৃঢ় হচ্ছে।
হুম।
গৌতম দা, একটা খুব চমৎকার আজকে আলোচনা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা আজকে অনুষ্ঠানটি দেখলেন তারা আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সেই সঙ্গে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন, যাতে আমরা এই ধরনের কাজ করার জন্য আরও বেশি উৎসাহিত হই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।